আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা সবাইকে, স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে। কুয়েতের বাইরে যেতে হলে এক্সিট পারমিট নিতে হবে, এই বিষয়টি নিয়ে যথেষ্ট আলোচনা করেছি। আপনারা নিশ্চয়ই জানেন যে 1 জুলাই থেকে কুয়েতের বাইরে যেতে হলে এক্সিট পারমিট নিতে হয়, আর সেটি সাহেল অ্যাপের মাধ্যমে নিতে হয়। এ ব্যাপারে গত একটি এপিসোডে আমি বিস্তারিত আলোচনা করেছি। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চাই, এখানে স্থানীয় ইংরেজি দৈনিক আরব টাইমস একটি নিউজ করেছে। সেই নিউজে তারা উল্লেখ করেছে যে কুয়েতে এমন অনেক প্রবাসী কর্মী আছেন, তারা হয়তোবা শুক্র শনি দুদিন সপ্তাহে ছুটি, সেজন্য তারা কম সময়ের ছুটিতে যাবেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে অনেকে শনিবারে ফ্লাইট করবেন, কিন্তু তারা বৃহস্পতিবারে এক্সিট পারমিট নিয়েছেন। কুয়েতের স্থানীয় ইংরেজি দৈনিক আরব টাইমস, যেটি আসলে স্থানীয় সরকারের উদ্ধৃতি দিয়ে বলেছে যে আপনি আপনার কোম্পানি থেকে, এইচআর ডিপার্টমেন্ট থেকে ভ্যাকেশন প্ল্যান বানিয়েছেন শনিবার, সেক্ষেত্রে আপনি ফ্লাই করবেন বৃহস্পতিবার, সেটা কোনোভাবেই হবে না। অর্থাৎ এক্ষেত্রে বলা হয়েছে, যদি অনুমতি ছুটি আনুষ্ঠানিকভাবে শনিবার থেকে শুরু হয়, কিন্তু বৃহস্পতিবার রাতে যাত্রা করার পরিকল্পনা করা হয়, তাহলে ইমিগ্রেশন কাউন্টারে সেটি রিজেক্ট করবে। এর কারণ হিসেবে বলা হয় যে পারমিটের রেকর্ডের প্রস্থানের অর্থাৎ যাওয়ার তারিখ সেখানে মিলছে না, মিলবে না। অনুমোদিত ছুটি শুরুর আগে চলে যাওয়া আইন লঙ্ঘন বলে বিবেচিত হবে। অতএব আবেদনপত্রটি অবশ্যই প্রকৃত ভ্রমণের তারিখের সাথে সামঞ্জস্যপূর্ণ করতে হবে। তাই বৃহস্পতিবারের প্রস্থানের মানে যাওয়ার জন্য, ভ্রমণের জন্য সময়কাল বৃহস্পতিবার থেকে শুরু করা নির্ধারণ করতে হবে। এই ক্ষেত্রে আপনি অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে অনেকে সপ্তাহে 3 দিন ছুটি থাকে, আমি যাব বাইরের কোনো একটা দেশে কিংবা বাংলাদেশে যাব, সেক্ষেত্রে ছুটিটা তো শুরু হয় বৃহস্পতিবার থেকে। তো কাজেই অনেকে চাইবেন যে আমি শনিবার থেকে এক্সিট ভ্যাকেশন প্ল্যান বানাবো এইচআর ডিপার্টমেন্টের ডকুমেন্টে এবং ফ্লাই করবো বৃহস্পতিবার। তাহলে এখানে কিন্তু সামঞ্জস্যহীনতা দেখা দিচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু এখানকার ইমিগ্রেশন কিন্তু এটা অ্যাকসেপ্ট করবে না। আপনি যেদিন যাবেন, যখন যাবেন, তখনই কিন্তু আপনাকে এক্সিট পারমিট নিতে হবে। এক্ষেত্রে আরেকটি বিষয় কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, ভ্রমণের প্রয়োজনীয়তা এবং ছুটির তারিখ এবং প্রস্থানের তারিখ, আইন প্রয়োজনীয়তা সম্পর্কে এইচআর এর সাথে স্পষ্টভাবে যোগাযোগ করুন। এই ক্ষেত্রে কিন্তু এইচআর এর সঙ্গে যে একটা আপনার ভ্যাকেশনে যাওয়ার, ছুটিতে যাওয়ার একটা প্ল্যান থাকে, ওই অনুযায়ী কিন্তু আপনাকে এক্সিট পারমিট নিতে হবে। তো এটুকুই বলছি যে আপনার ভ্যাকেশন প্ল্যান, ছুটির প্ল্যান যদি থাকে, শনিবার, সেক্ষেত্রে আপনি এক্সিট পারমিট নিয়েছেন বৃহস্পতিবার, তাহলে কিন্তু এখানে সামঞ্জস্যহীনতায় দেখা দেবে এবং ইমিগ্রেশন কোনোভাবেই সেটা অ্যাকসেপ্ট করবে না। কাজেই যখন যেদিন আপনার ভ্যাকেশন প্ল্যান, যেদিন এইচআর আপনাকে ভ্যাকেশন প্ল্যানের ডেট দেবে, সেদিনই কিন্তু আপনাকে এক্সিট পারমিটের অনুমোদন নিতে হবে। আজ এ পর্যন্তই, সবার জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।